অনেকদিন পরে আমি আবার বাসায় আসলাম। আবার রেগুলার আপনাদের সাথে অ্যানালাইসিসগুলো শেয়ার করব। তবে এই মুহূর্তে গোল্ডের যে মুভ বা যেই কোনো পেয়ারের যে মুভগুলো এখন দেখতে পাবেন সেগুলো খুবই মানে যে কোনো সময় যে কোনো রকমের মুভ হতে পারে। অ্যাটলিস্ট এই প্রবলেমটা থাকবে মোটামুটি ধরেন 31 তারিখ পর্যন্ত বা 1 তারিখ পর্যন্ত। 1 তারিখে আবার মার্কেট বন্ধ থাকতে পারে, হ্যাঁ, এদিকেও খেয়াল রাখবেন। আর এখন যত সম্ভব আপনি ছোট লট ইউজ করার চেষ্টা করবেন, কারণ এখন যদি আপনি বড় লট ইউজ করেন যে কোনো সময় যে কোনো অনাকাঙ্ক্ষিত মুভ কিন্তু আপনি দেখতে পারেন মার্কেটে। তো এই মুহূর্তে যেই সিচুয়েশনটা আমরা দেখতে পাচ্ছি, গোল্ড একবার অনেকটা হায়ার হাই করতে করতে উপরে যাচ্ছে, বাট বেশি দূর কিন্তু হায়ার হাই করে থাকতে পারছে না, গোল্ড সাস্টেইন করতে পারছে না, উপরে রিজেকশন নিচ্ছে। বাট গোল্ড কিন্তু সম্পূর্ণ বুলিশ, আমরা কিন্তু মানে সেলের চিন্তা করতে পারছি না। তো সেক্ষেত্রে এই মুহূর্তে আমরা যদি প্ল্যান করতেই হয়, বারবার আমি বলছি এখন কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে ধৈর্য ধরতে হবে যদি ট্রেড করতে হয়। আমি সাজেস্ট করব যদি আপনি একদমই 31 তারিখ পর্যন্ত ট্রেড না করে থাকতে পারেন তাহলে সবচেয়ে ভালো। বাট অনেকেই আছে যে ট্রেড করতে ভাল লাগে, না করতে পারলে ভালো মানে সমস্যা হয়। অনেকেই চিন্তা করে যে না অল্প স্বল্প করেও যদি আসে তাহলে ভালো, ওকে ওয়েল, বাট তারপরেও চেষ্টা করবেন যতটা সম্ভব ছোট লট ইউজ করা যায়, হ্যাঁ, কারণ এখন কিন্তু মুভ আপনি অনেক কম ছোট ছোট দেখবেন, বা আবার হঠাৎ করে একটা বড় মুভ দেখবেন, এইরকম হবে। তো সেক্ষেত্রে আজকে এই মুহূর্তে যদি আমি একটু দেখি যে এই মুহূর্তে গোল্ড কিন্তু প্রায় আপ ট্রেন্ডের মধ্যে সাইডওয়েজ টাইপের হয়ে আছে, বাট তারপরেও মোটামুটি হায়ার হাই করতে করতে যাচ্ছে। এখন এই মুহূর্তে আসলে গোল্ডের কি চিন্তা ভাবনা, এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা একটা স্ট্রং যে লেভেল আছে, স্ট্রং লেভেল থেকে গোল্ড এই মুহূর্তে দেখেন একটা স্ট্রং সাপোর্ট লেভেল থেকে, এই যে ধরেন আমি যদি এই লেভেলটা মার্ক করি, বারবার এই লেভেল থেকে এটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল ছিল, এখান থেকে রিজেকশন নিয়ে মার্কেট নিচে আসছে, আবার উপরে গিয়েছে, নিচে আসছে, এটা কিন্তু এখন সাপোর্ট লেভেল হয়ে গেছে। সাপোর্ট লেভেল হয়ে যাওয়ার পরে মার্কেট উপরে চলে গেল, রেজিস্ট্যান্স ব্রেক করে দিল মোটামুটি, এখান থেকে রিজেকশনে আবার উপরে আসলো, আবার এই লেভেলটা কি করলো, ব্রেক করলো। অর্থাৎ কোন লেভেল, এটা হচ্ছে মোটামুটি ধরেন 4551 থেকে 4519, 4519, 4511, এই লেভেল থেকে এই সাপোর্ট লেভেলটা এবার আবার মার্কেট ব্রেক করে দিল, ব্রেক করে দিয়ে নিচে আসছে। বাট নিচে আসলে কোন পর্যন্ত আসছে, এখানে একটা গ্যাপ ছিল, মার্কেট সেই গ্যাপ থেকে আবার মার্কেট কিন্তু উপরে চলে যাচ্ছে, তাই না? তো এখন দেখেন মার্কেটের যেই লেভেল পর্যন্ত নিচে আসার একটা সম্ভাবনা ছিল, মার্কেট মোটামুটি এই লেভেল পর্যন্ত কিন্তু চলে আসছে। হ্যাঁ, এই যে একটা স্ট্রং যে সাপোর্ট লেভেল এখানে আমাদের ছিল, এই লেভেল থেকে কিন্তু মার্কেট আবার উঠতেছে, মার্কেট সাপোর্ট নিয়ে উঠছে, সাপোর্ট নিয়ে উঠছে।
এখান থেকে রিজেকশন সাস্টেইন করতে পারেনি, মার্কেট আবার উঠে গেছে, এই নিচে এসে আবার সাপোর্ট নিয়ে মার্কেট উঠে যাচ্ছে। অর্থাৎ এই সমস্ত লেভেল থেকে মার্কেট উঠে যে হাই ব্রেক করে যাওয়ার কথা। এখন কথা হচ্ছে মার্কেট যে এই যে স্ট্রং রেজিস্ট্যান্স লেভেলটা ছিল এখান থেকে কি নিচে আসতে পারে? হ্যাঁ পারে। এখান থেকে মার্কেট আবার কিছুটা নিচে এসে তারপরে কিন্তু উপরে উঠতে পারে, অথবা নিচের এই লো যদি ব্রেক করতে চায় তাহলে ব্রেক করে ফেলতে পারে। বাট মার্কেট যেহেতু বুলিশ, আমরা সেলের চিন্তা না করে বাইয়ের চিন্তাই করতে পারি। যেমন পার্সোনালি আমি কিন্তু এই মুহূর্তে ট্রেড থেকে পুরোপুরি স্টপ, মানে আমি এখন এই মুহূর্তে ট্রেড করছি না, বাট তারপরও আমি আপনাদের ভিডিও দিচ্ছি এ কারণে অনেকে রিকোয়েস্ট করেছিলেন ভাই আপনি ভিডিওগুলো দিলে আমার জন্য ভালো হয়, বাট আমি কয়েকজনকে বলেছি যে এই মুহূর্তে ট্রেড না করাই ভালো, বাট তারপরেও আপনাদের যেহেতু চাহিদা আছে, ডিমান্ড আছে, সে কারণে আমি ভিডিওগুলো করছি। আমি সাধারণত ট্রেড করবো মানে 2 তারিখের পর থেকে আর কি, বা 2 তারিখ থেকে। তো দেখেন এই জায়গা দেখেন এই মুহূর্তে যে সিচুয়েশনটা হয়ে আছে মার্কেটের, এই এখান থেকে মার্কেট রিজেকশন নিল এবং এই যে স্ট্রং রেজিস্ট্যান্সটা, এই রেজিস্ট্যান্স থেকে মার্কেট আবার এই যে রিজেকশন নেওয়ার চিন্তা করছে বা এখান থেকে ব্রেক করে দেওয়ার চিন্তা করছে। হাই চান্স এখন কি মানে হতে পারে, মার্কেট এখন এখান থেকে একটু রিজেকশন নিয়ে এদিক থেকে মার্কেট উঠে যেতে পারে, অর্থাৎ মার্কেটের এই সমস্ত জায়গা, এই সমস্ত জায়গায় আবার একটু আসতে পারে, এসে তারপরে দেখা যাচ্ছে রিজেকশন নিয়ে মার্কেট উপরে উঠে গেল। বাট এত মুভ আপনি একদিনে এই সময় এই এক তারিখের মধ্যে আপনি পাওয়াটা কঠিন। হ্যাঁ, দেখবেন খুব স্লো মুভ হচ্ছে। এবার আমি যদি এই সেম জিনিসটা একটু 15 মিনিট টাইম ফ্রেমে যাই, 15 মিনিট টাইম ফ্রেমে গেলে আপনি আরও ভালো ক্লিয়ার হতে পারবেন যে এক্স্যাক্টলি ঘটনাটা কী ঘটতেছে। তাহলে দেখেন এখানে যে আমার স্ট্রং যে লেভেলটা আছে, এই লেভেলটা যদি আমার ব্রেক করে ফেলে, হ্যাঁ এই লেভেল যদি ব্রেক করে ফেলে, ছোট রিটেস্টের সাথে আমি বাই করতে পারি, অথবা মার্কেট যদি এখন নিচে চলে আসে, নিচে আসার পরে যদি এটা ব্রেক করে ফেলে, ধরেন এই নিচে আসলো, এখান থেকে উঠে যেয়ে তারপরে যদি আবার ব্রেক করে, তখন আমি বাই চিন্তা করতে পারি। বাট এখন কিন্তু বাইয়ের চিন্তা করা যাচ্ছে না, মানে এখন একটা স্ট্রং রেজিস্ট্যান্সে আছে মার্কেট। এখান থেকে ধরেন এই দিকে আসলো, তারপরে উঠে গেল, এরকম হতে পারে। অথবা এখান থেকে মার্কেট নিচে পড়ে গেল, তাহলে আপনার কী অবস্থা হবে? এসএল অনেক বড় হয়ে যাবে না, আপনি অনেক বেশি লস হয়ে যাবে তো আপনার। সুতরাং এই সমস্ত জায়গায় বাই করা ঠিক না। এবং মূল যেখান থেকে বাই হওয়ার কথা মার্কেট কিন্তু সেখান থেকে অলরেডি উঠে 1:2 দেওয়া হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনার এখন কি করা উচিত? আপনার এখন ধৈর্য ধরা উচিত। এখন আপনার ওয়েট করতে হবে যে এক্স্যাক্টলি মার্কেটের কী সিচুয়েশন হয়। যদি কোনো কারণে মার্কেট এই লেভেলটা আবার ব্রেক করে ফেলে, তাহলে বলে দিই, যদি মার্কেট কখনো এই নিচে থেকে এসে যদি এই লেভেল ব্রেক করে হালকা রিটেস্টের সাথে মানে আবার এখান থেকে রিজেকশন দেয়, তাহলে কিন্তু আমরা আবার সেলের দিকে চলে যেতে পারি। ওকে, তবে হাই চান্স এখন সেলে না যাওয়ার। আর সেল গেলেও যে অনেক বেশি সেল যাবে বিষয়টা ওরকম না, খুব কাছাকাছি সেল যেতে পারে।
ধরেন এই সমস্ত লেভেলে সেল আসতে পারে, এর বেশি আসার সম্ভাবনা খুবই কম। বাট এই মুহূর্তে আমার দৃষ্টিতে কি হতে পারে, মার্কেট এখানে মানে অনেক ঘোরাঘুরি করবে। এখানে যেমন ছোটো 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 অনেক ক্যান্ডেল করছে, দেখছেন এখানে দেখছেন ছোটো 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 অনেক ক্যান্ডেল করছে। এই টাইপের মুভ এখন এই আগামী 1-2 দিন দেখার সম্ভাবনা অনেক বেশি। ওকে, এই জন্য খুব সাবধানে ট্রেড করতে হবে, খুব সাবধানে এন্ট্রি নিতে হবে। এসএল অবশ্যই দিবেন, মাস্ট। এসএল ছাড়া কিন্তু আসলে এখানে ট্রেড করলে আপনি প্রবলেমে পড়বেন, সুতরাং এসএলটা অবশ্যই দিতে হবে। আজকের দিনের জন্য আপনি এই ধরনের প্ল্যান করতে পারেন। যদি এখান থেকে রিজেকশন নিয়ে হালকা রিটেস্টের সাথে আপনি বাই প্ল্যান করতে পারেন আপনার সেট আপ অনুযায়ী, যদি এখানে সব কিছু কনফার্মেশন পান। আদারওয়াইজ যদি এটা রিজেকশনও হয়ে নিচে চলে আসে, সেক্ষেত্রে আপনি সরি হলে বাইরের চিন্তা করতে পারেন, এখান থেকে হলে সেলের চিন্তা করতে পারেন। ওকে, এছাড়া কিন্তু এই মুহূর্তে আর আপাতত দেখছি না, কারণ মার্কেটের মুভগুলো একটু অন্যরকম। এবং 5 মিনিটে যদি আমরা একটু যাই, একটা জিনিস আমি আপনাদের দেখাবো, গতকালকে আমি দেখছিলাম, এটাতে দেখা যাবে কিনা আমি জানি না। আপনি এক্সনেসের মধ্যে দেখতে পাবেন যে প্রত্যেকটা এক একটা ক্যান্ডেলের এই গ্যাপ দিয়ে দিয়ে তৈরি হচ্ছে। মানে একটা ক্যান্ডেল এখানে শুরু হয়ে শেষ হয়েছে, পরের ক্যান্ডেলটা কিন্তু এক্স্যাক্টলি এখানেই হবে। বাট এক্সনেসের মধ্যে দেখবেন যে একটু গ্যাপ আছে। হ্যাঁ, ক্যান্ডেলগুলো যদি চেক করেন তাহলে এই সমস্ত সিচুয়েশনে ট্রেড থেকে বিরত থাকাই ভালো, কারণ যে কোনো সময় অনাকাঙ্ক্ষিত মুভ চলে আসতে পারে। আমার এই ভিডিওটা দেওয়ার একটাই উদ্দেশ্য যে ভাই আপনারা সচেতন হন, হ্যাঁ, যাতে আপনাদের ব্যালেন্সটা টিকে থাকে। যদি ব্যালেন্স টিকে থাকে তাহলে আপনারা সামনে ট্রেড করে আর্নিং করতে পারবেন। বেশি ট্রেড করা মানেই বেশি প্রফিট করা না। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামী দিন যদি মার্কেটের সিচুয়েশন ভালো থাকে তাহলে আমি মানে আবার ভিডিও দেওয়া শুরু করব। আর সব থেকে বেশি হচ্ছে আপনাদের 2 তারিখ থেকে যদি আপনারা ট্রেড শুরু করতে পারেন, কারণ 1 তারিখে হাই চান্স মার্কেট বন্ধ থাকবে অথবা হচ্ছে অল্প সময়ের জন্য খোলা থাকতে পারে। আর যদি খোলা থাকে আর মুভ যদি মার্কেট ঠিক থাকে তাহলে তো আমি বলেই দিব যে আসলে এখন থেকে আবার স্বাভাবিকভাবে ট্রেড করতে পারেন। ওকে, এছাড়া সাবধানে চললে আপনাদের জন্যই ভালো হবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে আগামীকাল ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।